নমস্কার, সালাম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরা মোটামুটি ভালো আছি। বাবার শরীরটা আছে মোটামুটি, খুব যে ভালো তা না। তো আজকে ওয়েদারটা কেমন গুমোট ওয়েদার, বাতাস নাই, আকাশ মেঘলা মেঘলা, খুব গরম, বাতাস রোদ আছে তাও না, মানে নিম্নচাপ নিম্নচাপ এরকম একটা অবস্থা। তো আজকে তহির ভাইকে আসতে বলছিলাম, তহির ভাই হয়তো যে কোনো কারণে আসে নাই আজকে, হয়তো কোনো সমস্যা থাকতে পারে। আবার আসা যাওয়া খুব সমস্যা, নৌকাও চলে না, হেঁটেও আসা যায় না, এই একটা পরিস্থিতি। তো একাই কাজ করতেছি আজকে। এদিকে আবার পাটের ব্যাপারে আসছে, দেখি পাটের দাম কিরকম বলে, পাটগুলো দেখাই। যাই করি সেগুলো কিছু কিছু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আপনারা আমাদের পাশে থাকেন, দেখেন আজকে কি করি।
মনে দেখা আছে, মানে পানি হলে
পানি হলে পরে যে পাটেন ভয় না।
হ্যাঁ, তাহলে রংটা কত সুন্দর হইতো।
তাহলে রংটা ভালো হতো।
তাহলে এই যে আমার কাছে কিনা আগে নইছে এই পানি আর আগে হ্যাঁ কিনা দিয়ে আসছে নিশ্চয়। এই আমি বাড়ির সমাজে গনির বুড়া খাত কঠে নিছাল, ও তো মের খেয়ে গেছে বেড়ে কঠে রে।
হ্যাঁ হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ, হৌসা বনচাল, হ্যাঁ হৌসা দাপ খেয়ে পড়ে যায় ময়ূর উঠলো। তারপরে পাট বললো রাখা পাট টানের সাই তাও 60-70 ডিসেম্বর 5 মন পাট আছে মাত্র, পাতলা জ্বালাইছিল দুবার তো বেঙ্গা মন্দানি বলছে। তাহলে কই দাও,
কই দিমু কি, আপনি পাট কিনেন বেচেন, এখন আপনি দেখেন কিরকম দাম যাব।
এইটার দাম দেবো 3000, ওটার দাম দেবো 3200। হ্যাঁ
কইছেন আপনার যেটা চলে ওইটা আপনি কন, ঠিক আছে, যে আমার এটা নেওয়া চলে।
একবার ওইটাই কইছি। এই যে পাটটা, এই যে এই পাটটা 3000 টাকার দাম, এইটা 3200। একবারে এক নাম্বার হইলে হেটার দাম হইলে হানুর বলা শকতের পাট। তারপরে লাল মেয়ের মেয়ের জামাই এই জেনে বাড়ি করছে, ওর বাড়ি ওখানে 3500 করে নিছি।
হ্যাঁ হ্যাঁ, আপনার ডেরাতে পাটটা ওটা তো সরসই, ওটা কালার তো ভালোই আছে।
একবারে হ্যাঁ না কালার বালা আছে, এটা 200 আছে। এই যে
ও থাকবো
ওখানে বোধ আবার এখানে নেই পাটে যা চাইতে কাজ জানেন না, আমাকে যেটা আপনার কিছু না কথা।
এরা তো যেটা কইছেন 3500 ওইটাই ফালান,
না না তা ফালাম না, তা ফালাম না, তা ফালাম না।
হ্যাঁ, যে এটা ওইটাই ফালান। হ্যাঁ
অনেক খেমচা খেমচি করলে বোধ হয় এইটা আর 100টা দিম, ওইটাই দিম না।
তা পালা পাতরা না খালি মাপ দিয়ে দিয়ে দাও, যে কষ্ট করে আইছি, যে কষ্ট করে আইছি এনে দাম কম কইয়া থুয়া গেলে না, সেটাই তো কথা।
কষ্ট না করলে কি ব্যবসা হয় নাকি?
মানে তোমার বাড়িতে আমি আইছি,
বর্তমানে ব্যবসা এসে পরিশ্রমটা জানি থাকে, এটাই ব্যবসা।
হ হ হ হ হ, তোমার বাড়িতে কামলা দেওয়ার নিজের বাড়িতে কামলা দেওয়া দেন, কামলার দামটা আমার বের হয়, এই হলো কথা।
হ্যাঁ হ্যাঁ, এইটাই হলো ব্যবসা বর্তমানে।
অন কইলে তোমার 10টা আমি দিব না, তুমিও আমার 10টা দিবে না।
না
তেনে গত শুক্রবারে 17 মন 18 মন 10-এর পাট নিছি, 2000 টাকা ব্যবসা হয়েছে। খা
ভালোই হয়েছে, খারাপ হয়েছে।
ভালো হয়েছে। অন মানুষের বাড়িতে কামলা দিলে কামলা দেওয়ার কামলা করবো মানুষে, অন্ত ব্যবহারিক হয়।
হুম,
তাহলে আমার বাপ দাদা যেটা করে গেছে আমার ওইটাই করন ভালো। এই তো তারপর দেখবে ধা পাঞ্জা লাভ ব্যবসার মধ্যে হন তা না,
যাকে আপনি ই করছেন যে ওই যে ওইটা 100 কমিয়ে দেন, 3400 টাকা ফালান, আর এটা আপনি 3000 কইছেন, 3000 দেবেন এটা যান নাকি বাবা?
বা তোমার বেশি হয়ে জায়গা দিই
দেখ একটা
না বেশি হবে না, ওইটা 3400 ফালান, আর এই যেটা আপনি 3000 কইছেন 3000 দিলাম, এটা কালার।
পাট বেশি কোনটা হবো, বেশি ওইটা হবো।
হ্যাঁ ওইটা বেশি, এটা পরিমাণ কম আছে।
তো বান্ধ পাল্লা পাত্র বান্ধ
পালা বাদে তো রূপসান গায়ের বাঘের নিয়ে হালাবো।
তো নিয়ে হ্যাঁ আমার একটু
বেশি।
দেন আবার কম পড়ে।
কি করেন যে ছোট নামিয়ে বড় দেন তাহলে হবে।
দাও তুমি দাও, তুমি দাও।
দেন আমি নৌকা জাল দেখি, জালও পাতেন নাকি?
বাইরে বলতে পারছি খাওয়ার মাছ মাল লাগলা তা আজকে বেশি আটকায়নি
ও কিরকম আটকেছে খাওয়ার মাছ হয়?
তো পাতলা খাওয়ার রয়েছে, মানে পাতলা
ও কি পুটির জাল না এই যে কইয়ের জাল?
1.5 ইঞ্চি আর হলো 1 ইঞ্চি।
ও তাহলে তো 1.5 ইঞ্চিতে জোর জোর মাছে করবো।
হ হ
যখন পাট ধুই নেয় বুঝছেন তখন আর ফুরায় না। হ্যাঁ মনে হচ্ছে কত পাট যে পাইছি, আর মেয়ে পেতে দেখা যায় কিছুই না, ওই না।
মাপার গেলে ওই এক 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 দুই দুই তিন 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 চার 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 পাঁচ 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 ছয় ছয় সাত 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 আট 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 নয় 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 10। এক এক দুই দুই তিন, তিন পাহাড়ি
3.5 কেজি।
3.5 কেজি। তাহলে মোট হলো 10 পাহাড়ি আর হলো 3 পাহাড়ি, 13 পাহাড়ি 3.5 কেজি। হ্যাঁ, হিসাব ঠিক রাখুন লাগবো,
আমার এটা তাহলে মন দুই বোধ হবো, হলো না তো।
হইলো না তো।
পাটের ব্যাপারী হঠাৎ করে অসুস্থ হয়ে গেছে, মাথা জল টল দেওয়া হইতেছে। প্রায় ঘন্টা খানেক ধরে, ঘন্টা দেড়েক ধরে এই অবস্থা। ওই পাটগুলা ফেলছে না নিচে, তারপরে এই অবস্থা।
তারপর খেলা আছে কই আসছে
হ্যাঁ
রাত পাট পাচ্ছি, তাও কই আসছে দেখতে।
হ্যাঁ, না বারবার বলতেছি যে ফোন করি কাউরে, পরে বললো যে ব্যাগ নাই, যে রফিক আছে ডাক দেন।
আমি যখন তাক দিছি আমার 5টা নাই 6টা চাই নাই।
ও
তুমি অনহারে কি নিয়ে আসবা? দেখি কি কয়।
না একটু
নাই গে না বয়ে ঠিক আছে গেল তো
একটু সুস্থ হয় না,
না, এই ছাতা দিয়ে দেবো না, বুঝছেন, ছাতা আছে, দেহ নিজের সুরে বসবো কল
পাতা আছে আমার কাছে। ওই চেয়ার উঠা, চেয়ার উঠা দি।
চেয়ারে বহান।
হ্যাঁ
আমার হওয়ানো কখন
হন না কোনে এই রোদের মধ্যে নাই হন যাবো। ওই যে মাথা মাথা তো
ই করি তাহলে মাদুর মাদুর বিছিয়ে দেয়, এটা বাতাসে শুয়ে থাক, বালিশ দেয় নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই মাথা উঁচা করাই পারবো না।
ওই ঠান্ডা জায়গায় শুয়ে
মাথা উঁচা করলে চাক ফালিয়ে দিব।
কারবার করে পাড়ে বন্ধ হলে সে সুখে মুখে খাইয়ে রুই করা যায়।
লো প্রেশার বলে সুখা খাইবেন কেমনি? হ্যাঁ, প্রেশার হলে আপনি টক খাই পারতেন।
আমি তো জামরা দিছিলাম লো পয়সা।
হ্যাঁ, লো প্রেশার কয়।
হ্যাঁ,
আর এই গরমের মধ্যে
তুমি হলো আর এক বালতি পানি নিয়ে হো তোমার মামুন নিকা ধরো সরলে আর এক বালতি পানি দাও মক টক কই রে বমি করবো আমি তো ধরি মানুষ এমনি
না, আমি যে মাথা জল টল দিয়ে টিউবওয়েলের পারে, তারপরে কইছে যে বাতাসের মধ্যে চেয়ারে বসে থাকেন, ওই যে আপনার কথা কমেছে, এর মধ্যে আবার নিচে শুইছে।
আমার মোবাইলে 84 একটা নাম্বার আছে বাংলার ফোন নাম্বার,
হ্যাঁ
ওটা ফোন
আচ্ছা, নৌকা করে চলে যেতেছে এখন। ব্যাপারী ব্যাগ নিয়ে আসছিল, ওই যে পাশে জাল চাই পাচ্ছিল, তো তারা খবর দেওয়া হয়েছে। সে এখন আবার রোদ নয়, ছায়া ছায়া পড়ছে তো, আর আমি যেতে পারবে না। আজকে পাট বিক্রি করতে যে কাজ আরো পিছিয়ে গেছে। এখন বাড়িতে পাঠিয়ে দেওয়া হলো, যদি সুস্থ না হয় হসপিটাল নিয়ে যাবে না। কি ঘরে রাখছি পাট, আর আজকে নিয়ে যায় না, পাট হয়তো কাল পরশু এসে নিয়ে যাবে। আজকে তো আর বেশি কাজ করতে পারলাম না, দেখি আগামীকাল দেখা যাবে।
যতই ভালো মতো পরিষ্কার করি জঙ্গল হবেই। নৌকারই শুনলাম, নৌকারই শুনলাম, নৌকা বানাই এলো চাষি ভাই। দাদা খাওয়া দাওয়া করেন, চাবি এই জায়গায় রাখেন, টেবিলে রাখেন। আজকে পাটের ব্যাপারে ছিল সিংজুরির, এই যে এই পাড়া বাড়ি, খানসামা পাড়া বাড়ি না? তাহলে
ওটা হলো যে হজরত বাড়িতে,
ওই তো খানসামা পাড়ার ওই
খানসামা পাড়া তো মধ্যে পাড়া,
পূর্ব সাইডে না, মেসের বাগে বাড়ির মেসের বাড়ি তো।
ও
মানে আমাদের পরিচিত আর কি, বড় ভাইয়ের মতো। তা আমি পাট মেপে দিছি, উনি পাট বানছে। কতগুলো পাট হয়েছে তা তো মনে হয় দেখছেনি, 2 মনে কিছু কম আছে, 12.5 কেজি কম আছে। তো পাট মা পাট হওয়ার পরে পরে আমার খারাপ লাগে। তার চেয়ারে বসছে, বললাম যে বাতাসের মধ্যে বসেন, রেস্ট নেন, জল টল খাওয়ালাম। তারপর আবার তারপরেও খারাপ লাগে, পরে টিউবওয়েলে জল দিলাম। চাচি আছেন না? বসেন বসেন বসেন।
গেছিলাম হে
250 গঞ্জ গো,
2.5 গঞ্জ।
2.5 গঞ্জ নাম তো শুনি নাই। 2.5 গঞ্জ এরকম জায়গায়
250 গঞ্জ মেলা দৌড়ে
ইয়ে ওই যে আরে রাত্রে কয় না, ওই যে সিনালের মেলার মধ্যে।
ও, তো অনেক দূর।
আলমের বউ নিয়ে গেছাল,
এতক্ষণ আমার সারা ফেলানোর জায়গা।
আলমের বউ নিয়ে গেছাল, কইলে আনো আম্মা। এলা হে নাস্তা বেলা পরে হে সঙ্গে কইছে, পরে এলাই যে হে নিয়ে ওষুধে নিয়ে গেছাল, কইলে আম্মা নন। পরে এলাই যে গাড়ি রিজার্ভ করছাল।
এই ধান খাইলে এই যে ফুল ধরে ফুল ধরে নাম নেইছে জাল বোঝাই করে
কইলে ই নাকবো না কিছু না।
পাটের ব্যাপারী, পাটের ব্যাপারী
হ্যাঁ
কত করে নিল?
গো।
নাই নাই।
এই পাট কিনতে এসে অসুস্থ হয়ে পড়ছে, এই 2 ঘন্টা পর তার সেবা যত্নই,
ইয়া
বুঝছেন? মাথা জল টল দেয় না, পরে দুটো ডিম সেদ্ধ খাই দেওয়া হয়েছে। ওই যে জায়গায় বিছনা করে শুয়ে দিয়েছিলাম, পরে আবার হ্যাঁ ব্যাগনা রফিক ওই যে চাই পাচ্ছে, রফিকও খবর দিলাম, রফিক পরে নিয়ে গেছে নৌকা করে।
পাট আর নেহার নাই না।
পাট বিক্রি করুন কি তারা নিয়ে টানাটানি।
না 5 মিনিট খালি যাও।
যাক, এখানে পাঠিয়ে দেওয়া হয়েছে, যদি হসপিটাল নেওয়া লাগে তাহলে মনে করেন যে থেকে অটো করে নিতে পারবো, আমাকে জায়গা থেকে তো সমস্যা।
হ্যাঁ, যে তোমার নাও থাকে, তোমার নাও থাকে, নাও এক মাস চালু ঠেকাইব না।
হ, কি রান্না করছিলেন বাবা?
চাষি রান্না আপনি যা করে থেকে গেছেন ওইটাই রয়ে গেছে, এই জন্য বার্তা ঝামেলা করি নাই।
সকালে কি খাইছেন?
সকালে খাইছি, সকালে খাওয়া দাওয়া করেন।
না, এই যে খালি খাই খালি আইলাম।
খেলাম বাজান, খেয়ে খেলাম। ওই যে তাই তো আপনার কাকু কইবেন নিচ্ছে যে বলে এখন।
ইটা মুকুরের বাড়িতে এখন দেখা যায় না, এই ইটা মুকুর নাই এখন কারো বাড়িতে, এই আপনার কাছে দেখলাম।
হ্যাঁ না, এই তো কই যে তারপরে কইব নাকি
হ্যাঁ, আগে দেখছি আমাকে বাড়িতে 5-6টা করে ইটা মুকুর থাকছে,
এখন এটা মুখের বাইতেই নেই।
যে ওটা কি দিয়ে ভাঙিয়ে বলে
না কারো বাড়িতে ইটা মুকুর নাই। এই যে কাকা পিটাইতেছে, এটার নাম হচ্ছে ইটা মুকুর। আগে ওই যে হাল বাইতো গরু দিয়ে বড় বড় চাকা উঠতো, এগুলো দিয়ে পিটিয়ে চাকাগুলো ভাঙতো। বৃষ্টি এসে পড়বো
আর এখন
না, এখন তো ট্রাক্টর দিয়ে চাষ দেয়, এখন তার ইটা মুকুরের দরকারই নাই।
তো মাটি ট্রাক্টরে বাড়িয়ে ভাঙিয়ে
হ্যাঁ, মাঠে জোর জোড়া হয় ইটা মুকুর। আমি মনে হয় 8-10 বছর ধরে ইটা মুকুর দেখি না।
আর 10 বছর
হ্যাঁ, আর মনে হয় বেশি হইব।
আপনার কাকাই তাও রেখে দিছে।
হ্যাঁ, ভালো হয়েছে, কিছু কিছু জিনিস রাখা লাগে।
তিনটা পুকুর আছে।
যেমন এখন লাঙ্গল দেখি না, জোয়াল দেখি না, নাই এখন এগুলা।
হ,
না, নাঙ্গল যেমন আমার কাছে নাঙ্গল আছে, জোয়াল আছে, এটা ময়ূর তিনটা আছে।
বৃষ্টি আসবে মনে হয়। হ্যাঁ, ওই যে পূর্ব উত্তর কর্নার থেকে বৃষ্টি আসতেছে। আজকে এই যে বাড়ির এগুলো পরিষ্কার করলাম, আর দক্ষিণ পাড়ের যে গাছগুলো ছিল আম গাছ, ওগুলোতে সার টার দেওয়া হয়েছে। কারণ বাড়ির চারা কটা রয়েছে। এ পাশে জঙ্গল অনেকটা পরিষ্কার হয়েছে।
এটা কি গাছ? এটা জাম গাছ নাকি? পাতা দেখে বোঝা যায় না। এই যে বৃষ্টি আসতেছে, এখন কি বুনা চলবো?
না, এখন আর চলান যাইব না। কিন্তু মাটিরে ভেঙ্গে থুয়ে দিই।
তো এখন আবার বৃষ্টি চলে আসতেছে। বৃষ্টি যাওয়ার পরে আবার যতটুকু যদি পারি কিছু কাজ করে রাখবো না। তো যে ব্যাপারী পাট কেনার জন্য আসছে, অসুস্থ হয়ে গেছে হঠাৎ করে, উনি সুস্থ হোক এই প্রার্থনা করি। তো অনেক সময় ধরে আপনারা আমাদের সাথে আছেন, আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন আর আমাদের পাশে থাকেন। প্রচুর বৃষ্টি, হ্যাঁ।